যেমন ছিল পূর্ববর্তী নবীদের রোজা। হিজরি বর্ষের এই মাস রমজান। রমজান সব মাসের শ্রেষ্ঠ। ইসলামের অন্যতম বিধান রোজা এই মাসেই পালিত হয়। রোজার বিধান শুধু নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরই ফরজ হয়নি, বরং এর সূচনা হয় পূর্ববর্তী নবীদের সময় থেকে। কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনটি তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছিল। সূরা বাকারা আয়াত 183। তবে রোজার বিধান এক হলেও ধরনের ভিন্নতা আছে। আমি এখন আলোচনা করব বিভিন্ন ধরনের বিভিন্ন নবীদের উপরে কেমন রোজা পালিত হলো। হযরত adam আলাইহিসসালামের রোজা। হযরত adam আলাইহিসসালাম পৃথিবীর প্রথম মানব, এই প্রথম নবী। তিনি প্রথম রোজা পালন করেন। তার রোজা কেমন ছিল সে ব্যাপারে কোরআন, হাদিস ও ইতিহাস থেকে সুস্পষ্ট ধারণা পাওয়া যায় না। তবে তিনি যে রোজা রেখেছিলেন তা জানা যায়। আল্লাহ তাআলা adam আলাইহিসসালামকে একটি নিষিদ্ধ গাছের ফল খেতে নিষেধ করেন, কিন্তু তিনি সেই গাছের ফল আহার করে ফেলেন। পরক্ষণেই আল্লাহ তাকে সতর্ক করেন এবং পৃথিবীতে নামিয়ে দেন। এদিকে নিষিদ্ধ গাছের ফল দেহের রং পাল্টে দেয়, দেহ কৃষ্ণ বর্ণ ধারণ করে। বিষয়টি adam আলাইহিসসালামকে বিচলিত করে। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামকে প্রেরণ করেন। জিবরাইল আলাইহিসসালাম বললেন, আপনি কি চান আপনার দেহ শুভ্রতা ফিরে পাক? তিনি বললেন, হ্যাঁ। জিবরাইল আলাইহিসসালাম বললেন, তাহলে প্রতি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখুন। তিনি রোজা রাখা শুরু করলেন। প্রথম দিনে শরীরের এক তৃতীয়াংশ শুভ্র হয়ে যায়। দ্বিতীয় ও তৃতীয় দিন একই পরিমাণ শুভ্রতা ফিরে পায়। তখন থেকেই তিনি এই রোজা রাখতে শুরু করেন। এই রোজার নাম রাখা হয় আইয়ামে বীজ। ফাতহুল বারি 4:123। হযরত nuhu আলাইহিস সালামের রোজা। তিনি ছিলেন প্রথম রাসূল, শরীয়ত প্রাপ্ত প্রথম নবী। তার নামই কোরআনে অবতীর্ণ হয়েছে সূরা nuhu। nuhu আলাইহিস সালামের ব্যাপারে পাওয়া যায় তিনি ঈদুল ফিতর, ঈদুল আজহার দিন ছাড়া সারা বছরই রোজা রাখতেন। সুনানে ইবনে মাজা হাদিস 1714। ibrahim আলাইহিস সালামের রোজা। শেষ নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষ হলেন ibrahim আলাইহিস সালাম, যার বংশ থেকে অসংখ্য নবী রসুল এসেছেন। ইতিহাস থেকে জানা যায় ibrahim আলাইহিস সালাম ও প্রতি মাসে 3টি রোজা রাখতেন। এই ব্যাপারে তিনি adam আলাইহিস সালামকে অনুসরণ করতেন। সুনানে ইবনে মাজাহ।
daud আলাইহিস সালামের রোজা। daud আলাইহিস সালাম ছিলেন একজন নবী ও ন্যায়পরায়ণ শাসক। কোরআনে যাকে আল্লাহ তাআলার প্রতিনিধি বলা হয়েছে, তার উপর অবতীর্ণ হয়েছিল আসমানি কিতাব জাবুর। তার রোজার প্রশংসা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা নিকট অধিকতর প্রিয় রোজা হচ্ছে daud আলাইহিস সালামের রোজা। তিনি একদিনে রোজা রাখতেন এবং একদিনে রোজা রাখতেন না। সহিহ বুখারী হাদিস 3420। সুলাইমান আলাইহিস সালামের রোজা। নবী সুলাইমান আলাইহিস সালাম প্রতি মাসে 9টি করে রোজা রাখতেন। মাসের প্রথম দশকে 3টি, মাঝের দশকে 3টি ও শেষ দশকে 3টি। কানজুল উম্মাল হাদিস 2 4624। isa আলাইহিস সালামের রোজা। আল্লাহ তাআলা তাকে অনেক মুজিজা প্রদান করেছেন। তিনি নিজে বিভিন্ন জিনিস আহার করা থেকে বিরত থাকতেন, যেমন মাছ ব্যতীত পাখি, গোশত ও প্রাণ আছে এমন সব প্রাণী, আর এটাই ছিল তার রোজা। তাফসিরে তাবারি 3 411। ধন্যবাদ। রোজা রাখুন, রোজার পবিত্রতা রক্ষা করুন, দিনের বেলা পানাহার বন্ধ করুন। আল্লাহ হাফেজ।